আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি অনুরোধ, ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন আর হারানো মানুষটাকে খুঁজে পেতে সহযোগিতা করুন, এটাই আমার কাম্য। তাই ভিডিওটা সবাই যতজন দেখতেছেন সবাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আমি আজকে যার কথা বলতে এসেছি সে হচ্ছে আমার এলাকারই ছোট ভাই, আমার ছোট ভাই বলতে পারেন, আমার এলাকার ছোট ভাই বলতে পারেন, যে কোনো যেভাবে ধরেন আপনারা তাকে খুঁজে পেতে সহযোগিতা করুন। তার নাম হচ্ছে, তার পুরো নাম আল ফাহাদ সুমন। আপনার ছবিতে তার ছবিটা দেখতে পাচ্ছেন আমার এখানে। আমি আবার বলছি, তার পুরো নাম হচ্ছে আল ফাহাদ সুমন। সে ফেনীর বেসরকারি কম্পিউটার ইনস্টিটিউট আইসিটি এর হিসাব রক্ষক হিসেবে চাকরিরত আছে আজকে দীর্ঘ কয়েক বছর ধরে। তার বয়স তিরিশ, তার বয়স তিরিশ এমনকি সে বিবাহিত, তার তিনটি কন্যা সন্তান আছে। তো সে গত পাঁচ তারিখে হারিয়ে গেলেও এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। যদিও বিভিন্ন লোক প্রতারণা করার উদ্দেশ্যে বিভিন্ন জায়গা থেকে ফোন করে বলতেছে যে সে তার খোঁজ তারা পাইছে, এভাবে তার পরিবারকে হয়রানি করা হইতেছে। আমি আপনাদের কাছে অনুরোধ জানাইতেছি, কেউ হয়রানি করবেন না। এটা যেহেতু একটা সিরিয়াস ইস্যু, হয়রানি করবেন না। যদি আপনারা তার কোনো খোঁজ পেয়ে থাকেন তাহলে আমি যে নাম্বারটা ডিসপ্লেতে দিয়ে দিছি এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আমি আবার বলছি, কেউ হয়রানি করার উদ্দেশ্যে ফোন করবেন না। আপনার কোনো খারাপ উদ্দেশ্য থাকলে ফোন করবেন না। যদি খোঁজ পেয়ে থাকেন, তাকে কোথাও দেখে থাকেন, তাহলেই আপনারা ফোন করে যোগাযোগ করবেন। তো তার বাড়ি হচ্ছে ফেনীতে, ফেনী সদর উপজেলায় তার বাড়ি। সে ফেনী আইসিএসটিতে হিসাব রক্ষকের চাকরি করতো। আমি বারবার বিষয়গুলো বলতেছি যেন আপনারা বুঝতে সুবিধা হয়। তা সে বিবাহিত এবং কি তার তিনটি কন্যা সন্তান আছে। তারা তার বাবার জন্য অপেক্ষা করতেছে, তার পুরো ফ্যামিলি তার জন্য অপেক্ষা করতেছে, পুরো এলাকার মানুষ তার জন্য অপেক্ষা করতেছে। এমনকি সে হারিয়ে যাওয়ার পর তার নামে একটা সাধারণ ডায়েরি করা হয়েছে, জিডি করা হয়েছে থানায়, ফেনী থানাতে। তো আপনারা তার আবার পুরো ঠিকানা হচ্ছে ফেনী সুন্দরপুর চৌধুরী বাড়ি, ফেনী সদর উপজেলা এবং কি থানা ফেনী সদরেই, আর তার বাড়ি হচ্ছে ফেনী জেলাতে। তো বারবার করে অনুরোধ করতেছি, আপনারা তাকে খুঁজে পেতে সহযোগিতা করুন, ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করুন, দেশের আনাচে কানাচে সবাই যেন এই ভিডিওটা দেখতে পায় সে ব্যবস্থা করুন। আর প্রশাসনের প্রতি অনুরোধ রইল, তাকে খুঁজে পেতে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করুন। আজকে এ পর্যন্তই, সবাই আমার অনুরোধটা রাখবেন। আল্লাহ হাফেজ।